নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জীবন দর্শন। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করছি প্রত্যেক তোমরা সুস্থ আছো, ভালো আছো এবং ভিডিওগুলো দেখছো আর অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করেছো। আজকে আমরা যে সিরিজ সম্বন্ধে আলোচনা আলোচনা করছিলাম দু হাজার পঁচিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস কীরকম যাবে, তোমরা তো সবাই আমরা জানি যে জানুয়ারি মাস তো চলে গেল, তো ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাসটা কীরকম যেতে পারে সেই নিয়ে আলোচনা করব। এর আগের দিন আমরা তুলা রাশি সম্বন্ধে আলোচনা করেছিলাম, অর্থাৎ মেষ থেকে তুলা পর্যন্ত শেষ হয়ে গেছে। আজকে আমরা বৃশ্চিক রাশি সম্বন্ধে কিন্তু আলোচনা করতে চলেছি। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটু কমেন্ট করে দিও, তাহলে আমি দেখতেও পারবো, বুঝতেও সুবিধা হবে। চলো বেশি কথা বলবো না, শুরু করে নিই আমাদের প্রথম এই আজকের অনুষ্ঠানের। ওম শুক্র অর্থাৎ মকর রাশির ঘরে ফোর্থ হাউসে শনি আছে। তোমরা জানো ফোর্থ হাউসে শনি থাকা মানেই অবশ্যই কিন্তু এটা শনির ঢাইয়া চলছে এদের মধ্যে। আচ্ছা, ফিফথ হাউসে আছে শুক্র এবং রাহু, সিক্সথ হাউসে কেউ নেই, সেভেন্থে আছে বৃহস্পতি, এইট হাউসে আছে মঙ্গল, নাইন টেন্থ ইলেভেন্থ হাউস অর্থাৎ কন্যা রাশিতে আছে কেতু। এই হলো মোটামুটিভাবে তোমাদের গ্রহ প্লেসমেন্ট। তো এই নিয়ে কীরকম যেতে পারে তার একটা জেনারেল প্রেডিকশন আমরা অবশ্যই আলোচনা করতে চলেছি, তোমরা কিন্তু দেখতে থেকো। দেখো, প্রথমে যদি আমি স্বাস্থ্য নিয়ে কথা বলতে চাই, স্বাস্থ্য অর্থাৎ লগ্ন রাশিপতি তোমার মঙ্গল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, রাশিপতি কিন্তু অষ্টমভাবে প্রবেশ করেছে। আর রাশিপতি অষ্টমভাবে প্রবেশ করলে তোমরা জানো শরীর নিয়ে কিন্তু বেশ কিছুটা ভোগানোর সম্ভাবনা আছে। তার মধ্যে তোমরা দেখো ফোর্থ হাউসে তোমাদের বসে আছে, ফোর্থ হাউসে তোমাদের এক দুই তিন চার ফোর্থ হাউসে শনি বসে আছে, তাই ঢাইয়াও চলছে। তাই বিশেষ করে হাড়ের কোনো সমস্যা, পায়ের কোনো ব্যথা, এইগুলো কিন্তু, দাঁতের কোনো প্রবলেম, এই জিনিসগুলো কিন্তু বেশি পরিমাণে দেখা যেতে পারে। এবং যেহেতু এইট হাউসেও তোমাদের মঙ্গল বসে আছে, ব্লাড জাতীয় কোনো সমস্যা মানে রক্ত সংক্রান্ত কোনো প্রবলেম কিন্তু এই সময়টা আসতে পারে। কোনো কাটাকাটি থেকে একটু সাবধানে থেকো, ইলেকট্রিক জিনিস থেকে একটু সাবধানে থেকো। মোটামুটিভাবে মঙ্গল এইট হাউসে ফলগুলো দেবে। মঙ্গল এইট হাউসে কিছু ভালো ফলও দেবে। যারা রিসার্চের সঙ্গে যুক্ত আছো তাদের রিসার্চের জায়গাটা আরও প্রশস্ত করবে। গভীর জ্ঞান যাদের সঞ্চয় করার প্রয়োজন মনে করো তারা অনেক কিছু আরও নতুন জানতে পারবে।
চলো স্বাস্থ্য সম্বন্ধে আলোচনা করবার পর আমরা দ্বিতীয় ভাব থেকে কুটুম্ব বিচার এবং তার ধন অর্থাৎ পয়সা কড়ি সম্বন্ধে, অর্থভাগ্য সম্বন্ধে একটু দেখে নিই। দ্বিতীয় পতি বসে আছে এক দুই, দ্বিতীয় পতি তোমরা জানো বৃহস্পতি, এক দুই তিন চার পাঁচ ছয়, সপ্তম ভাবে বসে আছে বৃহস্পতি। সপ্তম ভাব হচ্ছে বিজনেসের জায়গা, সপ্তম ভাব আমাদের পার্টনারের জায়গা, আমাদের বৈবাহিক সম্পর্কের জায়গা। তো যেহেতু দ্বিতীয় পতি অর্থাৎ তোমরা দ্বিতীয় পতি সপ্তমে বসে আছে, তাই তোমাদের যদি কোনো পার্টনার থাকে তাদের দ্বারা তোমরা কিন্তু এই সময়টা বেশ কিছুটা অর্থনৈতিক উন্নতি করতে পারো। দ্বিতীয় পতি সপ্তমভাবে বসে আছে, সপ্তম হচ্ছে কি আমাদের বৈবাহিক সম্পর্ক, আমাদের হাজবেন্ড বা ওয়াইফ যাই বলো, তারা আমাদের পার্টনার, অর্থাৎ তাদের দ্বারা বেশ কিছুটা অর্থ কিন্তু এই সময়টা তোমরা সঞ্চয় করতে পারবে। দ্বিতীয় ভাব দ্বিতীয় ভাব হচ্ছে বাক চতুরতার ভাব, অর্থাৎ কথার মাধ্যমে এই সময় তোমরা যে যেই লাইনে আছো কথার মাধ্যমে, এইখানে মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত আছো তাদের কিন্তু এই সময়টা বেশ কিছুটা শুভ। এক দুই তিন, থার্ড হাউসে বসে আছে রবি এবং বুধ। বুধ কিন্তু এখানে সূর্যের দ্বারা একটু অস্ত হয়ে আছে, তবুও বেশ কিছুটা ভালো ফল অবশ্যই দেবে। সূর্য যেহেতু থার্ড হাউসে অর্থাৎ রবি যেহেতু থার্ড হাউসে বসে আছে, তোমাদের কাজ করবার ক্ষমতাকে প্রকাশ করাবে, তোমাদের জেদ কিন্তু অনেক অংশে বৃদ্ধি পাবে এবং ওই যে পরাক্রম, ওই যে শক্তি, কোনো কাজ করবার মধ্যে যে লেগে থাকার ক্ষমতা, এগুলো কিন্তু অবশ্যই সূর্য তোমাদের এই সময় দেবে। তোমরা এই সময় নতুন কোনো কাজ কিন্তু শুরুও করে দিতে পারো হট করে, এবং একটা জেদ মনের মধ্যে একটা সাহস আসবে না আমার দ্বারা এটা হবে, একটা আত্মবিশ্বাস তোমরা এই সময়টা অবশ্যই পেতে পারো। তো সূর্য তোমাদের মোটামুটিভাবে ভালো ফল দেবে, বুধ খারাপ ফল, মোটের উপর খারাপ ফল দেবে না, কিন্তু বুধ যেহেতু অস্ত হয়ে আছে, পারলে বুধের কিছু প্রতিকার বা ছোটোখাটো যে বুধের মন্ত্র আছে সেগুলো জপ করো, ভালো। ফোর্থ হাউসে শনি বসে আছে। সব থেকে যে প্রবলেমটা তোমাদের এতদিন ছিল, তোমাদের মন মানসিকতা যে খারাপ ছিল, স্বাস্থ্য নিয়ে যে প্রবলেমগুলো ছিল, সেগুলো কিন্তু এই সময়টা আর কিছুদিন থাকবে। ফোর্থ হাউস মানে তোমার নিজের সুখ, তুমি যাই করো তোমার সুখে কিছুটা অভাব হচ্ছিল। ফোর্থ হাউস মাতার স্থান, মাতা মাতার ঘর, অর্থাৎ মায়ের সঙ্গে তোমাদের কিছু সম্পর্ক খারাপ ছিল। যাদের মায়ের সঙ্গে তোমাদের সম্পর্ক ভালো আছে তাদের অবশ্যই মায়ের কোনো শরীর খারাপ অবশ্যই এসেছিল। বাড়িতে এরকম অনেক সময় দেখা যাবে, বাড়িতে বাড়িতে এরকম দেখা যেতে পারে কোনো কারোর বড় ধরনের কোনো একটা গুপ্ত রোগ হয়েছে যেটা অনেকদিন ধরে ট্রিটমেন্ট চলছে।
সবথেকে বড় ব্যাপার, ফোর্থ হাউসে শনি তোমাদের কিন্তু ঢাইয়ার মতো, শনির সাড়ে সাতির মতোই ফল দেয়। অর্থাৎ তোমাদের এই সময়টা কিন্তু মন মানসিকতার অভাব, বুদ্ধি বা ডিসিশান নেওয়ার ক্ষমতা তোমাদের এই সময়টা হবে না। তোমরা দেখবে যেই কাজই করতে যাচ্ছ, যেই জিনিসই করতে যাচ্ছ সেটাই বাধা। মানে জানা জিনিস, এটা আমার হওয়া জিনিস, এটা আমার হওয়া উচিত, কিন্তু তুমি ধরলেই সেটা হচ্ছে না, সেটা মাটি হয়ে যাচ্ছে। এই সময়টা এই জায়গাটা কিন্তু তৈরি করে শনিদেব। কিন্তু যাদের জন্য শনি জন্মছকে বেশ ভালো পজিশনে আছে, যাদের শনি দশা অন্তর্দশা মোটামুটি চলছে, তারা যত খারাপই ফল পাও, লাস্টে যখন শনি বেরিয়ে যাবে ঘর থেকে, তখন কিন্তু বেশ কিছুটা ভালো ফল দিয়েই যাবে, এটা অবশ্যই ঠিক। তবে হ্যাঁ, ফোর্থ হাউসে শনি এখনও তোমাদের বেশ কিছুটা কষ্ট দেবে। এই ঢাইয়াটা চললে শেষ হয়ে গেলে তোমাদের প্রবলেম। তবে হ্যাঁ, এইটুক সময় আরেকটু বেশি হয়তো কষ্ট দেবে, কেননা আঠাশ আঠাশে মে তো বৃহস্পতি, উনত্রিশে মার্চ অর্থাৎ সামনের মাসে উনত্রিশ তারিখ কিন্তু শনি তার ঘর চেঞ্জ করবে। তখন কিন্তু তোমাদের এই যে গৃহ নিয়ে প্রবলেম, ঘর নিয়ে সমস্যা, মাকে নিয়ে কোনো প্রবলেম, নিজের শরীর নিয়ে কোনো প্রবলেম, সুখের যে অভাব, মানসিক মন মানসিকতা সবসময় স্থির থাকে না, পয়সা থাকতো না, এই জিনিসগুলো সব একটা একটা করে ঠিক হয়ে যাবে। এই সম্বন্ধে আমরা অবশ্যই আর একটা ভিডিওতে আসবো তিন মাস পরে। আমি তো বলেইছি তিন মাসের ভিডিও, মার্চ মাসের পরে আমি নিশ্চয়ই আসবো, শরীর ঢাইয়াটা কেটে যাওয়ার পরে। তো এই সময়টা একটু এই জায়গাটাকে ঠিক করতে হবে। যদি পারো শনির প্রতিকার আমি বলবো কি করতে হবে, তাহলে মোটামুটিভাবে এই সময়টা তোমরা ওভারকাম করে যাবে। ফিফথ হাউসে শুক্র এবং রাহু বসে আছে। যারা প্রেমের সঙ্গে যুক্ত হতে চাইছিলে বা নতুন একটা সম্পর্ক তৈরি করবার কথা ভাবছিলে, এই সময়টা কিন্তু তোমাদের জন্য বেস্ট। শুক্র উচ্চস্থ তুঙ্গস্থ অবস্থায় বসে আছে, তার সঙ্গে রাহু সেই সঙ্গে সেই জায়গায় বসে আছে। তো নতুন প্রেম কিন্তু এই সময়টা হতে পারে। আবার যারা অনেকদিন ধরে এক সিঙ্গেল ছিলে, অনেকদিন ধরে ভাবছিলে যে মনের মতো কাউকে পাচ্ছ না, এই সময়টা কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে হ্যাঁ, রাহুও যেহেতু বসে আছে, হ্যাঁ একটু দেখে শুনে যাচাই করেই অবশ্যই প্রেম বা যাই করো, নিজের লাইফ পার্টনারকে বেছে নেওয়ার চেষ্টা করো। প্রেমের জায়গাটা মোটামুটি ভালো আছে, বেশ কিছুটা সফলতা এই সময় এই রাশির মানুষগুলো কিন্তু পেতেই পারে। সিক্সথ হাউসে মঙ্গল বসে আছে, সিক্সথের অধিপতি আছে এইট হাউসে। এই জায়গাটা আমি বারবার বলবো, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ সিক্সথ হাউস অর্থাৎ লোন, যারা লোন নিয়ে লোন নিয়েছিলে তাদের কিন্তু একটু দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা থাকবে। ঠিকঠাক টাইমে লোন পরিশোধ করা, ঠিকঠাক টাইমে লোন পরিশোধ করার ক্ষেত্রে একটু সমস্যা হবে, একটু জটিল প্রবলেমে পড়তে পারো। সিক্সথ হাউস থেকে আমরা হসপিটাল, অ্যাক্সিডেন্ট, রোগ এই জিনিসগুলো বোঝাই। কোনো ক্ষেত্রে যাদের অনেক দিন ধরে কোনো রোগ রোগ বাগ ছিল তাদের কিন্তু এই সময়টা অপারেশন হওয়ার যোগ থাকবে, যদি জন্মছকে সেটা পারমিট করে অবশ্যই। তবে এইট হাউস থেকে আমরা সিক্সের প্রতি এইট, অ্যাক্সিডেন্ট থেকে একটু সাবধানে থেকো, দুটো ঘরে যেহেতু একটু খারাপ ভাব। আবার সিক্সের অধিপতি এইটে বসে আছে, এটা আবার বিপরীত রাজ্য তৈরি হয়। প্রথমে কিছুটা খারাপ ফল দিলেও আবার ধীরে ধীরে কিন্তু এই আবার তোমাকে ভালো ফল দেওয়াও শুরু করবে। এর জন্য জন্মছকটাকে একটু স্ট্রং হওয়া অবশ্যই প্রয়োজন। যদি মঙ্গল তোমাদের জন্মছকে স্পেশালি ভালো থাকে তাহলে কিন্তু বেশ কিছুটা শুভ ফলও তোমরা পাবে। প্রথম দিকে একটু কষ্ট হয়তো পাবে, কিন্তু পরে মাঝের মধ্যেখানে বেশ ভালো ফল পাবে। সেভেন্থ হাউসে বৃহস্পতি জায়গাটা বেশ ভালো আছে। তোমরা যারা খাদ্যদ্রব্যের সঙ্গে যুক্ত আছো, কোনো শিক্ষার যে জিনিসগুলো হয়, বই খাতা বা স্কুল রিলেটেড যে জব বিজনেসগুলো আছে এইগুলোর সঙ্গে যারা যুক্ত, ধর্মীয়ভাবে কোনো যারা যুক্ত, জ্যোতিষের সঙ্গে যারা যুক্ত, বড় বড় মঠ মন্দির বা পূজারি যারা আছো, ইভেন যারা স্কুল টিচার বা এই সমস্ত জায়গাগুলো আছে, তাদের কিন্তু বেশ ভালো সফলতা এই সময়টা পাবে। অর্থাৎ বৃহস্পতির কারকত্বা কিন্তু এই সময়টা তোমাদের মধ্যে প্রকাশ করবে। পার্টনারশিপে বিজনেস, যারা নতুন করে চাইছিলে আমি হোটেল বা কোনো খাবার জাতীয় দ্রব্য দুজনে মিলে একসঙ্গে করবো, নিজের পার্টনারকে নিয়ে কিন্তু তোমরা এই সময়টা করতে পারো। ঘরের পার্টনার হলে বা নিজের হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে যদি করতে পারো, বেশ বেশ কিছুটা শুভ হওয়ার সম্ভাবনা থাকবে। এইট হাউস দিয়ে আমি আগেই বললাম যে অ্যাক্সিডেন্ট থেকে একটু সাবধানে থেকো, আর তো তেমন কিছু নয়। নাইন্থ হাউস চন্দ্র আছে, চন্দ্র নাইন্থ হাউস ভাগ্যভাব তোমাদের বেশ ভালো আছে এই সময়টা, বেশ ভালো থাকবে। মনে মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করবে, তবুও যেহেতু নাইন্থ হাউসে মঙ্গল, তোমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ নাইন্থ হাউসে চন্দ্র তোমাদের অধিপতি, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে তোমাদের ভাগ্য মাঝে মধ্যে বেশ কিছুটা রাইজ করবে, আবার বেশ কিছুটা মাঝে মধ্যে নিচের দিকেও আসবে। এই জন্য মাঝে মধ্যে ভাগ্যকে দোষ দিও না, এটা তোমাদের ভাগ্যভাব যেহেতু অধিপতি চন্দ্র, তো চন্দ্র খুব তাড়াতাড়ি যেহেতু ঘর চেঞ্জ করে, এই জন্য এই জিনিসটা হয়। তবে হ্যাঁ, ভাগ্যভাব তোমাদের বেশ ভালো। টেন্থের লর্ড বসে আছে থার্ডে, অর্থাৎ পরাক্রম বা তোমাদের কর্মচেষ্টা এত ক্ষমতা এত বৃদ্ধি পাবে, যার জন্য কিন্তু কর্মক্ষেত্রে তোমরা বেশ ভালো নাম সম্মান প্রতিষ্ঠা এই সময়টা পেতে পারো। ঠিক আছে, যখন এটা এক দুই তিন চার ফোর্থ হাউসে যখন যাবে আরও বেশ ভালো হবে। কিন্তু এখন যেহেতু শনির ঘরে বসে আছে, আমি একটু সাজেস্ট করব এই দুটো মাস তোমরা কিন্তু সূর্যার্ঘ্য অবশ্যই দান করো এবং সূর্য প্রণাম করো সকালবেলা উঠে, তাহলে কিন্তু আরও বেটার রেজাল্ট তোমরা এই সময়টা পাবে। পরাক্রম, নিজের কাজের ক্ষমতা, কাজের যে জায়গাটা সেখানে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আরও জানার প্রয়োজন, সেই জায়গাগুলো তোমরা অনেকটা কিন্তু এই সময়টা জানতে পারবে। আর অফিসের যে বস বা বড় বড় যে মাথাগুলো থাকে তাদের সঙ্গেও কিন্তু তোমাদের কথাবার্তা যোগাযোগ এই সময়টা হতে পারে। অর্থাৎ নিজের কাজকে তোমরা এই সময়টা একটু বেশি প্রায়োরিটি দেবে, তার জন্য কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছুটা শুভ যোগ কিন্তু দেখা যাবে। ঠিক আছে, ইলেভেন্থ হাউসে কেতু বসে আছে, বেশ কিছুটা পজিটিভ রেজাল্ট তোমাদের দেবে। পয়সা কড়ির দিক থেকে বলো, হ্যাঁ, ফটকা ইনকামের জায়গা থেকে বলো, ধর্মীয় চিন্তা থেকে বলো, বেশ কিছুটা শুভ তোমাদের ইলেভেন্থ হাউসে কেতু তোমাদের দেবে। ওভারঅল মোটামুটিভাবে তোমাদের জন্মছকটা বেশ কিছুটা শুভ এই সময়টা বলা যায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবে না। এই ছিল মোটামুটি ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাসের কিছুটা তোমাদের রাশিফল। ঢাইয়ার জন্য যা প্রবলেমগুলো হচ্ছে ঢাইয়ার জন্য হচ্ছে, তাই যে প্রতিকার আমি বলবো সেটা অবশ্যই করবার চেষ্টা করো। সবার প্রথমে প্রতিকার হিসাবে বলতে পারি হনুমান চল্লিশা পাঠ করো, হনুমানকে মেটে সিঁদুর দিয়ে তিলক দাও, এক নম্বর। দু নম্বর হচ্ছে যেহেতু শনি, শনির যদি মন্ত্র জপ করতে পারো বেশ কিছুটা শুভ। আর যদি ছায়া দান করতে পারো তাহলেও কিন্তু বেশ ভালো। ছায়া দান কী করে করতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করলে আমি অবশ্যই সেখানে বলে দেবো। তো চলো আজকে এইটুকুই থাক, মোটামুটি একটা জেনারেল প্রেডিকশন তোমাদের করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে আমাকে জানিও এবং শেয়ার করো, সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না। আর হ্যাঁ, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আশা করব তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই, শুভরাত্রি।